হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা এবং জুম্মা মুবারক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার যিনি আজকে এই স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের বাইকটি ক্রয় করলেন। তো রোজার মাসে রোজা রেখে ওনারা এসেছেন বাইক ক্রয় করতে এত দূর থেকে। তো ওনাদের অভিমতটি কি, এটা এখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সাদ মাহমুদ,
আচ্ছা, আপনি বাসা কোথায়?
বাসা মির্জাপুর।
তো আজকে যে স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের বাইকটি কে ক্রয় করলেন আপনি নাকি?
জি, আমি আমার বড় ভাইয়ের জন্য ক্রয় করলাম।
আচ্ছা, তো এই বাজারে এতগুলো বাইক থাকতে অথবা আমাদের এই হিরোর অনেকগুলো বাইক থাকতে স্প্লেন্ডারটা পছন্দ করলেন, কারণটা কি?
স্প্লেন্ডারের কালার, ম্যাট কালার, লুকটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি আমার ভাইয়ের জন্য চয়েস করছি।
তো আমাদের এই স্প্লেন্ডার বাইকটাকে তো বলা হয় মাইলেজ কিং, আপনি নেওয়ার পিছনে কি এই কারণটাও আছে?
জি জি জি, অবশ্যই মাইলেজের জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মাসুদ রানা,
আচ্ছা, কোথায় থেকে এসেছেন?
মির্জাপুর।
আমাদের এখানে আসলেন, এই বাইকটি মানে ক্রয় করে কেমন লাগছে আপনার?
অনেক ভালো।
এর আগে কি অন্য কোনো মোটরসাইকেল পছন্দ ছিল, অন্য কোনো মডেল?
না
দর্শকদের থেকে কিছু বলবেন রোজার মাসে একটু আমাদের শোরুমকে নিয়ে?
না, শোরুম তো ভালো, আপনার অনেক সুন্দর, অনেক ভালো,
কেমন লাগতেছে আপনার? ভালো লাগছে তাই না? আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আপনি এসে বাইক নিয়ে খুশি, তাই আমরাও খুশি।
গাড়িটাও সুন্দর।
আপনাকে এখন আমরা চাবিটা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। স্যার।